সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নুরুল হক নূরের উপর যে অমানবিক ও অতর্কিত হামলা হয়েছে, তার সঠিক কারণ বিশ্লেষণ করা খুবই দুরূহ ব্যাপার। কেননা বাংলাদেশে এখন মাস্টার প্ল্যানের উপরে সুপার মাস্টার প্ল্যান চলিতেছে। বাঘা বাঘা নানান বিশ্লেষকের হরেক রকম বিশ্লেষণ শুনেছি, কিন্তু যোগ বিয়োগে মিলাতে পারছি না। আর যোগ বিয়োগে যেটা মেলে না, তার রেজাল্টটা কিভাবে দেই? আসুন এই ঘটনাকে দুটি ভাগে ভাগ করে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। সাম্প্রতিককালে নুরুল হক নূরের বেশ কিছু বক্তব্য, মন্তব্য আছে যা কিনা বিতর্কের সৃষ্টি করে। জুলাই আন্দোলনের পর যারা কিনা কন্ট্রোলিং পাওয়ারটা নিয়ে নিয়েছে, সেই মন্তব্যগুলো তাদের বিপক্ষে যায়। যদি স্বাভাবিকভাবে আমরা ধরি, তাহলে এর একটা কারণ হতে পারে, সিম্পল হিসাব। দ্বিতীয়ত, এই ঘটনার মাধ্যমে দেশে একটা অস্বাভাবিক অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে কন্ট্রোলিং পাওয়ারটা তারা নিয়ে নিতে চায়। তবে যাই হোক, এক সপ্তাহের ভিতরে এটা পরিষ্কার হবে যে এই নূরের মার খাওয়ার পেছনে আসল উদ্দেশ্য, আসল কারণটা কি। সারা পৃথিবীর ভিতরে নোংরা ও কলুষিত রাজনীতি একমাত্র শুধুমাত্র বাংলাদেশে। আমরা এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা আর চাই না মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তারক্তি। আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ। আসুন আমরা সবাই এগিয়ে আসি সেই সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। যার যার জায়গা থেকে এগিয়ে আসুন।